আসসালামু আলাইকুম, আমি নূর আহমেদ, অপারেশন ম্যানেজার কারহাট। আজকে এইমাত্র আমাদের কাস্টমার এই নোয়া গাড়িটা কনফার্ম করেছেন, ঠিক আছে। ওনারা এসে, ওনাদের মেকানিক আসছে, মেকানিক এসে গাড়ি চালায় দেখে তারপর ওনারা কনফার্ম করেছে এবং মালিকের সাথে সরাসরি দামাদামি করে নিয়েছে। তো এখন আমাদের প্রাইমারি নেগোসিয়েশন শেষ, গাড়ি কনফার্ম করছেন। এখন আমরা ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার চেক করবো যে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার গাড়ির সাথে ঠিক আছে কিনা। এটা চেক করার পর দেন আমরা এটা হচ্ছে গিয়ে নেক্সট প্রসিডিওরে বিআরটিতে ভেরিফিকেশন, কাগজপত্র ভেরিফিকেশন করবো, ঠিক আছে। আমরা একটু আগে কাস্টমারের একটু রিভিউটা নিব যে ওনারা ওভারঅলি এসে এটা দেখছেন, দেখে কিভাবে গাড়িটা নিয়েছেন, একটু ওনাদের কাছ থেকে আমরা একটু শুনবো। প্লিজ একটু বলেন।
আসসালামু আলাইকুম। সংসদ ভবন এলাকায় অবস্থিত রাজধানী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে যে কারহাট আছে, এটার অনেক সুনাম, অনেক শুনেছি। এর আগে কখনো আসা হয় নাই, আজকেই প্রথম আসলাম এবং ওনাদের প্রতি ওনাদের ব্যবহার, ওনাদের প্রতি আমরা অনেক খুশি। ওনারা খুব আন্তরিক এবং আমরা এই গাড়িটা নিয়েছি আজকে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
গাড়ি, আপনার গাড়ি যে মেকানিক যিনি নিয়ে আসেন, এক্সপার্ট যিনি নিয়ে আসছেন, আপনি গাড়ি চালিয়ে দেখেছেন, কি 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 অবস্থায় পেয়েছেন গাড়িটি?
হ্যাঁ
গাড়িটা মার্শাল্লাহ অনেক ভালো গাড়ি, ষোলো আনা পারফেক্ট আছে, ইঞ্জিন বডি মানে সম্পূর্ণ গাড়ি পারফেক্ট অল।
আপনারা তো জানেন কারহাট পেপারসের হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটি নেয়, মালিকানার সমস্ত দায় দায়িত্ব, এটা তো আপনারা জানেনই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই জন্যই আমরা এখানে আসা।
হ্যাঁ জি জানি, হ্যাঁ কাগজপত্র এখানে আছে।
ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য।
জায়গা জায়গা।
সো আমরা এখন engine number, chassis number check করে নিব, কাস্টমারের রিভিউটা নিলাম, ঠিক আছে। তো আমরা এখানে বিদায় নিচ্ছি, thank you, ধন্যবাদ। আমরা এখন যে গাড়িটা কনফার্ম হয়েছে, অ্যাডভান্স হয়েছে, আমরা এখন এটা engine number, chassis number check করবো কারহাটের রুলস অনুযায়ী যে পেপারসের সাথে সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তো আমরা ইঞ্জিন নাম্বার থেকে শুরু করব। আসেন একটু আমরা ক্লোজলি একটু ইঞ্জিন নাম্বারটা দেখাই। গাড়ির ইঞ্জিন নাম্বার হচ্ছে three Z R B double one three two four five. হ্যাঁ, আমরা একটু গাড়ি হচ্ছে কি ফিজিক্যালি দেখেছি, কাগজে আমরা একটু দেখাই। এই যে ইঞ্জিন নাম্বারটা three Z R B double one three two four five. আমরা একটু চ্যাসিস নাম্বারটাও চেক করে নিব। মোস্ট ইম্পর্টেন্ট চ্যাসিস নাম্বার এবং চ্যাসিস নাম্বারের কোনো কাটা ছেঁড়া আছে কিনা সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। গাড়ি আসলে কিনে হয় না, গাড়ি এই জিনিসগুলো ইন্সপেকশন করা অবশ্যই দায়ী, অবশ্যই করণীয়। এটা হান্ড্রেড পার্সেন্ট এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমরা একটু চ্যাসিস নাম্বারটা মিলাবো, Z R R seven zero zero double five two eight nine eight. Chassis নাম্বারও ঠিক আছে এবং কোনো প্রবলেম নেই, চ্যাসিস কোনো কাটা ছেঁড়া কোনো কিছু নাই। সো আমরা নেক্সট প্রসিডিওর এটা যেতে পারবো। তো ইনশাল্লাহ এই গাড়িটা আমরা সোমবারে ডেলিভারি করবো।